দমদম লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোট প্রার্থীর সমর্থনে পানিহাটিতে সমাবেশ, উপস্থিত বাম ও কংগ্রেস নেতৃত্ব।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Dumdum Lok Sabha কেন্দ্রের বাম কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তীর সমর্থনে আয়োজিত হল নির্বাচনী সমাবেশ পানিহাটি অমরাবতী মাঠে। এই দিনের সমাবেশে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী, সিপিআইএম নেত্রী মীনাক্ষী মুখোপাধ্যায়, ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, উত্তর চব্বিশ পরগনা জেলা কংগ্রেসের সভাপতি তাপস মজুমদার সহ বামফ্রন্টের বিভিন্ন শরিক দলের নেতৃত্ব। এই দিনের মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা তথা দমদম লোকসভা কেন্দ্রের বাম কংগ্রেস জোটের প্রার্থী ডক্টর সুজন চক্রবর্তী দাবি করেন, বিজেপি চলতি বছর লোকসভা নির্বাচনে কোনো রকমে দুশো আসনে বের হতে পারে, এটা কেন্দ্রীয় সংস্থার রিপোর্ট। এবং তিনি আরও বলেন,
কোন ক্রমে দুশো পার করে বিশ, পঁচিশ, তিরিশ, তারপরে উঠতে পারছে না। নরেন্দ্র মোদীর মাথা গরম হয়ে গেছে, রোজ আবল তাবল করছে। পশ্চিমবাংলার তৃণমূল তাই আবল তাবল করছে রোজ। এই নির্বাচনে দমদম সবাই বুঝতে পারছেন বিজেপি জেতার কোনো গল্প নেই, তৃণমূলকে হারাতে হবে। যদি হারাতে হয় একটা ভোট আমাদের বন্ধু বান্ধব পরিচিত কারুর একটা ভোটও কেউ যেন নষ্ট না করেন। তৃণমূলকে হারাতে গেলে ভোট যেন এদিক ওদিক না হয়, কাস্তে হাতুড়ি আর হাত একসাথে যেখানে মিলেছে সেখানেই আমাদের দাঁড়াতে হবে। চার তারিখের পর মানুষের আশীর্বাদ নিয়ে যেমন আমরা আবির খেলবো, তেমন আমরা নতুন দায়িত্ব পালন করবো। কি করবো আমরা? দেশ বাঁচাবার লড়াই, রাজ্য বাঁচাবার লড়াই, যুব সমাজ রক্ষা করার লড়াই। মায়েরা কেউ আমার চেয়ে কম বোঝেন না। মায়েরা ব্রত পালন করেন, দু টাকা পাঁচ টাকা পাবার জন্য না। মায়েরা ব্রত পালন করেন সন্তানের মঙ্গল কামনায়। সন্তানের লেখাপড়ার বারোটা বেজে গেল, টের পাচ্ছেন? কাজের বাজার টের পাচ্ছেন?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.